আপনারা কেন বুঝতেছেন না? আমরা তো শিক্ষার্থী, আমাদের ভাইদেরকে, ভাইরা শহীদ হয়েছে, আমরা একটা মিনিট শোক পালন করতে পারবো না? আমরা কি আপনাদের সন্তান না? আপনাদের ভাই না? আমার মতোই তো আপনার ঘরে সন্তান আছে, আমার মতোই তো আপনার ঘরে ভাই আছে, এই বোনের মতোই তো বোন আছে। তাহলে কেন আপনারা আমাদেরকে একটু সুযোগ দিচ্ছেন না? আপনার কাছে করজোড়ে নিবেদন করি, আমাদেরকে একটু সুযোগ দেন। আমরা আমাদের শহীদ ভাইদের উদ্দেশ্যে একটু নীরবতা পালন করি, একটু আত্মাটাকে একটু শান্তি করি, আত্মাটাকে একটু শান্তি করি। আর কত রক্তের উপর আমরা বেঁচে থাকবো ভাইয়া?
ওই রে ভাই, কি হইলো ভাই? মোয়ের সামনে
চাই না। অনেক রক্ত দেখেছি, অনেক রক্ত দেখেছি, আর রক্ত দেখাবেন না আমাদেরকে আল্লাহ। আমার ভাইয়ের রক্ত। আত্মাটাকে একটু শান্তি করি, আত্মাটাকে একটু শান্তি করি। আর কত রক্তের উপর আমরা বেঁচে থাকবো ভাইয়া?
এই রে ভাই, কি হইলো ভাই? মোয়ের
ওখানে ছিল, কোনো কথা ছিল, ওখানে ছিল।
ইসলামপুর রোডের মধ্যে আছে।
রেলওয়ের এখানে কি আছে?
রুবেল ভাই এসেছে, রুবেল ভাই।
এই মনসুর।
আমার ভাইয়ের রক্ত।
ভিতরে।
হ্যাঁ, এতক্ষণ তো আসছিলাম।
কই ভাই, আপনারা তখন দেখিনি।
দেখা লাগেনি। আমি কমিনি যাই আইসি ফুটেজ করিয়ে ভাই।
তার চেহারার মধ্যে আদর্শ নূর বাসতেছে, এত ভদ্র। এক একটা ছেলেকে যে তোরা হত্যা করছে সবাই মিলি, এদের ভদ্রতা শিক্ষার কোনো এদের তুলনা নাই।
ঠিক আন্টি, ঠিক।
আল্লাহ তোদের বিচার তুমি না, আল্লাহর গজব আল্লাহ ফালাই দিবে। আমরা যাবো না। এই 15 বছর বলছি আল্লাহ তুই হেদায়েত কর। এখন
চেহারার উপর উঠে গেছে, চেহারার উপর উঠে গেছে।
জালিম জুলুমদের উপরে আল্লাহর গজব পড়ক। আল্লাহ তুমি গজব নাজিল করি দাও। পড়ালেখার কি করছে? 7-6 বাচ্চাদেরকে গুগলে সার্চ দিলে প্রশ্ন বাইরে যায়। এই পুলিশ, তোদের বাচ্চা পড়ে না, খোঁজ খবর নিচ্ছে না, বোর উপরে চাবি দিয়ে দালালি করতে আসে রাস্তা। কি আমার দিকে তাকাই থাকলে হবে, আমার খুন হমু। তিনটা ছেলেকে আল্লাহ হাওলা করে বলে দিচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, মায়ের আদর্শ মতো চলবে। তিনটা ছেলেকে এটা বলে দিয়ে মাঠে নামি, ইনশাল্লাহ আমার ছেলে আমি এখানে মারা যাব। আমি আল্লাহর কাছে আর নবী রাসূলের কাছে দিয়ে আসছি। তোরা এখানে অবৈধ ইনকাম করে বাড়িতে তো ফাটাস, বউদের মাথার ঘাম পায়ে পড়ে। একটা ছেলের আদর্শ করতে। কি ভাবছো দুনিয়া মাগার বললো? দুনিয়ার তোরা শরীর আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করবো, আমাদের শান্তি।
আমরা শুধু শান্তিপূর্ণ চাইতেছি,
আমরা শান্তিপূর্ণ
বাধা দেওয়ার তো কোনো মানেই হয় না। আমরা বলতেছি আমাদের সাথে পুলিশ থাকুক, আমার কোনো সমস্যা নাই।
এখন তোরা ছেলেগুলো টানি নিয়ে যাস, মা আমার তোদের এত জালুম জুলুম করে তো বাহিনী থাকতে করে এত ছেলে মারা যায়। আবু সাইদের বাচ্চা পুলিশে,
আমরা শান্তি শৃঙ্খলা এদিকে এদিকে একটু এদিকে কথা বলেন।
বাচ্চা পুলিশে। এখন বলে 12 বছরের ছেলে কোথায় পাইছো? লীগ বাহিনী যে ভাই, আমি লীগ বাহিনী, আমি বিএনপি জামাত লীগ এগুলো বুঝি নাই, কিন্তু তোরা পুলিশ লীগের কেন মারি আমার অস্বীকার কর? আল্লাহ জমিনে বিচার নাই, আল্লাহ জমিনে বিচার আছে।
ঠিক আন্টি, ঠিক। আমরা শান্তিপূর্ণভাবে করতে চাইতেছি, কিন্তু পুলিশ আমাদের করতে দিতেছে না।
আমরা এই আন্দোলনে আসতেছি শান্তি, আমরা অশান্তি কিছু করলে না আপনারা আমাদের সামনে বাধার সম্মুখীন হবেন।
আন্টি একটু এদিকে বলেন, এদিকে এদিকে তাকায় বলেন।
আমরা তো ওই পথ দিয়ে যাচ্ছি না। আমরা মনের জ্বালাটা মেটানোর জন্য আমরা তো মরতে হবে, হাসরের ময়দানে যাইতে হবে।
শুধু শুধু বাধা দেওয়ার তো কোনো মানেই হয় না আমাদের।
এই আমাদেরকে ধরবে, এই তুমি কি করছো তোমার আদর্শ ছাত্রদের জন্য? এই যে মুক্তকে বাচ্চা
এই সাগর,
আমরা যাব না।
গুলি করলে করো,
ঠিক আন্টি, ঠিক আন্টি, ঠিক।
আমাদেরকে হাসিনা সরকার কত মেধাবী ছেলে বার করে নিয়েছে। আল্লাহ, আল্লাহ তুমি কোথায় আছো? আমার খাওয়া দাওয়া সব বন্ধ, নামাজে গেলে কান্না, খানা খেতে গেলে কান্না, আমি 5টা সন্তানের মা, কিন্তু আপনি হারাম নাকি হারাম ইনকাম করে আপনার ওয়াইফের হাতে দিতেছেন, কিন্তু আপনার
মিরাজ, তোমার নেট চলে গেছে মিরাজ।
দাঁড়ান দাঁড়ান
কি বলতে চাচ্ছেন?
দেখেন আমি কত সুন্দর করে কথা বলতেছি, অথচ আপনি কিভাবে কথা বলতেছেন।
আমরা ওদিকে যাবো ভাই, আমরা রাস্তা থাকি যাবো না, আমরা রাস্তা থাকি যাবো ভাইয়া, ভাইয়া ভাইয়া, এই যে ভাইয়া, আপনারা
আপনি এখানে করেন, সমস্যা নাই। আপনারা এখানে করেন, না না, এখানে করেন, কিন্তু পরবর্তী হয় পরবর্তী
লিবাস চলে গেছে না?
আপনাদেরকে স্যার বলতাম, অনেক সম্মান করতাম, আর না আমার আজকে ঘুম হবে না, আমাকে কিছু বলতে দেন।
পরে বক্তব্য
আমরা একটু রাস্তায় থাকবো,
কি করো, কোন দিকে তাকাচ্ছ তুমি? ক্যামেরার দিকে তাকাও।
একটা ছেলেকে আপনাদের পুলিশ বাহিনীর গাড়ি দেখে আজকে পুলিশেরা পালাইতে
উপর থেকে উপরে উঠো, উপরে উঠো। নোমান কন্টিনিউ।
নামাজের পিছনে শুধু আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদের জন্য হাসরের ময়দানে। এখন আমার ভাই বোন মা বাবাকে কেউ নাই, রহমতের বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা কোথায় সহায়তা করো। সব লোককে আল্লাহ তুমি পতন করো। আমরা সামনে হোক দোষী আল্লাহ তুমি তাকে পতন করে দাও। এই জমিনে আল্লাহ আর উপাস রাখিও না, খুব কষ্ট হয়, সন্তানদেরকে পড়ালেখা করাতে পারি না, সন্তানদের মুখে খাবার দিতে পারি না, সেই স্কোপ নাই। আল্লাহ তুমি দেখতেছো, রব্বুল আলামিন, এই রহমতের বৃষ্টি তুমি বর্ষণ করিতেছ ইনশাআল্লাহ। এটা রহমতের বৃষ্টি, এই আন্দোলন মাঝে এটা রহমতের বৃষ্টি। কিছু করতে পারবে না। কেন কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের কিন্তু নিচ্ছে না। এই সাধারণ জনগণ আপনারা আসেন, এখানে শরীক হন, সবাই হাসরের ময়দানে দায় দিবেন, সবাই হাসরের ময়দানে দায় দিবেন, সবাই শরীক হন। তাদেরকে গুলি করলে করো। সন্তান কত মেধাবী ছেলে, এই পুলিশ বাহিনী কোনো কলেজে পড়ে না, আমার বাচ্চা এখনো লো কলেজে, লো ক্লাসে পড়ে। আমার মা বোনরা, মা বোনরা আপনারা আপনারা সবাই শরীক হন। আমাদের ছেলেদেরকে জেলে নিয়ে যাইতেছে, মা বোনরা সবাই শরীক হন, আমাদেরকে নিয়ে দেন, আমাদের ছেলেদেরকে জেলে নিয়ে যাইতেছে
নোমান নোমান চলো নিচে নিচে
নোমান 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 পিছে, নোমান পিছে ভাই।
আন্দোলনে বাধা দিয়ে। আমি আর ঠিক দেখতে পাইতেছি না, কি অবস্থা হইতেছে বাংলাদেশে।
লাইট দাও, লাইট দাও। আপনি একটু চাপেন, চাপেন, একটু চাপেন, চাপি দেন।
আমি কোনো দল করি না, আমি কিছুই করি না। বাংলাদেশে এত কিছু হয়েছে, কখনো কান্না করি নাই। এখন কেন আমাদের সন্তানদেরকে, মায়েদের অনেক পরীক্ষা।
মায়েদের অনেক পরিশ্রমের শেষ নাই। একটা ছেলেকে পড়ালেখার পিছিয়ে আদর্শ করে গড়ে তোলা, ও বাবার থেকে ও মায়ের অবদানের শেষ নাই। শিক্ষকদের থেকে সবাই থেকে উঠবে মা। এই যে মা বোনরা, আপনারা কোথায় আছেন? আপনাদের আমাদের আন্দোলনটাকে, আপনারা আমাদের আন্দোলনটাকে দীর্ঘায়িত করেন। আপনাদের কাছে আমার অনুরোধ।
পিছে পিছে মোবাইল পিছে, মিডিয়া পিছে ভাই।
কত মায়ের ছেলেগুলোকে
পিছাও পিছাও।
আমি বলি, সন্তানের ভিতরে আপনার কোনো কষ্ট না, আপনার অবদান।
পুলিশ তুমি ফুল দাও, পুলিশ তুমি ফুল দাও, আমার ভাইকে ছেড়ে দাও, পুলিশ তুমি ফুল দাও।
এই মোবাইল একটু পিছনে, মোবাইল হালকা পিছনে। ইসা মার এ এ
সবার কাছে আছে, সবাইকে দাও, পাবলিককে দাও, দরকার পড়লে পাবলিককে দাও, দরকার পড়লে হাতে তুলতে নাও, সমস্যা নাই। তারপরে সবগুলো
এখানে কিন্তু সবাই সাধারণ শিক্ষার্থী, কেউ সহিংসতা চায় না।
আচ্ছা ভাইয়া একটু সাইডে যান, আপনাদেরকে সামনে দিন একটু।
সাধারণ জনগণ শরীক হন, আপনারা শরীক হন।
একটু সাইডে যান।
আমি কাটিয়ে নাচছি, আপনারা সবাই শরীক হন।
দেখি দেখি দেখি।
আমি এগুলো দেখি আর আমার কান্না বন্ধ হইতেছে না। খাইতে যাই, নামাজে যাই, যেখানে যাই সেখানে কান্না ছাড়া আর আমার।
জোরে বলেন। পালন করবো আমাদের শহীদদের উদ্দেশ্যে ভাইয়া।
নীরবে দাঁড়িয়ে থাকবো স্যার, এটাও দিবেন না।
আমরা কোনো কথা বলবো না, আমরা নীরবে দাঁড়িয়ে থাকবো, আমরা নীরবতা পালন করবো। হ্যাঁ, সবাই হাতে নাও, হাতে নিয়ে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, এই সামনে দিয়ে সবাই মোমবাতি নাও, মোমবাতি।
সবাই মোমবাতি হাতে নাও, সবাই এটা হাতে নাও।
মোমবাতি পাও নাই কে কে? মোমবাতি, এই মোমবাতি পাই নাই কে কে? এখান থেকে মোমবাতি নিতে পারেন। মোমবাতি নেন, মোমবাতি নেন।